নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
দুদিন পার হতে না হতে আবারও শিলিগুড়িতে ছেলে হাতে মা খুন। শিলিগুড়িতে ছেলের হাতে খুন হলেন মা। সম্পত্তির লোভে মাকে বেধড়ক মারধর করে গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে খুন করল ছেলে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়িতে। ওই ঘটনায় অভিযুক্ত ছেলেকে গ্রেপ্তার করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ। শুক্রবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির 20 নম্বর ওয়ার্ডের দুর্গাদাস কলোনিতে। সম্প্রতি চলতি সপ্তাহে শিলিগুড়ি পুর নিগমের 1 নম্বর ওয়ার্ডের ছেলের হাতে খুন হন মা। এরপর ফের এই ঘটনায় রীতিমতন শোরগোল পড়ে গিয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধার নাম মঞ্জু মহন্ত। তাকে খুনের অভিযোগ উঠেছে তার মেজ ছেলে শ্রীকৃষ্ণ মহন্তর বিরুদ্ধে। জানা গিয়েছে, দিন দুপুরে স্থানীয়রা ওই বৃদ্ধার চিৎকার শুনতে পান। এরপর তারা ছুটে আসলে শ্রীকৃষ্ণ জানায় তার মা মারা গিয়েছে। এই কথা বলে সে বাড়ির পেছন দিয়ে পালানোর চেষ্টা করে। বিষয়টি সন্দেহজনক মনে হলে ঘরে ঢুকে প্রতিবেশীরা দেখে বৃদ্ধা মাটিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে এবং তার গলায় দড়ি পেঁচানো রয়েছে। এরপর এলাকাবাসীরা ওই ছেলে পালাতে গেলে ধরে ফেলে। তাকে ধরে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিলিগুড়ি থানার পুলিশ। পুলিশ ছেলেকে গ্রেপ্তার করার পাশাপাশি দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
কিছুই জানি না আমি।
ফোন করা হয়েছিল, আমরা ফোন করে দিদিকে বলেছি যে তোমার মা নেই, তুমি এখানে আসো তাড়াতাড়ি, ব্যাস এতটুকুই। আর আগে যে দিদি এসেছিল, দিদির ছেলে এখানে পড়ে, ও দিদি ছেলেকে দিতে এসেছিল স্কুলে, তো বলেছে অনেকদিন ধরে মাকে তো দেখতে যাইনি, তাহলে মাকে একটু দেখতে যাই। তো মাকে দেখতে আসছিল, আমার মাকে বলে একটু মাসি, তাহলে মা ওনার মা বললো যে মা আমাকে একটু চা খাওয়া, চা খাবো। তো চা বানাতে গেল, তো মা আবার চা দিচ্ছে। তো ওনার ভাই যে নেশা করেছিল, উনি কিন্তু উনি দারু খেয়েছিল, তখনকার বললো যে আমি বাড়ি বিক্রি করব, তুই আমাকে হচ্ছে সই দে। তো দিদি বললো মা যতদিন বেঁচে আছে ততদিন বাড়ি বিক্রি করা হবে না। মা পাগল ছেলে, আর হচ্ছে ভাই আছে ওনার আর একটা, উনি পাগল, কিন্তু তাহলে ওরা দুজন কোথায় থাকবে যদি বাড়িটা বিক্রি করে? তার জন্য দিদি এই কথাটাই বললো, বলে দিয়ে দিদি বাড়ি চলে গেছে। তারপরে ওনার মার সাথে মারধর, অত্যাচার, মানসিক অত্যাচার হয়েছে।
সকালে কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল কি উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশা অত্যাচার ছিল, প্রায় প্রায় মারতে, নেশা, হ্যাঁ।
নেশার জ্বালায় কি খুন করা হয়েছে?
ডেলি মারে ওনার বউ।
আর ওনার
সম্পত্তির জন্য কি আপনার মাকে খুন করা হলো?
হ্যাঁ এটাই হবে, স্বাভাবিক, এটাই দাঁড়াচ্ছে কথা।
এখন তো এইটাই দেখাচ্ছে। তো চিৎকার শোনার পরে দরজা ওই তো একটার দিকে হবে, চিৎকার শোনার পরে আমরা ওদিকে যাই স্নান করছি আমি, তখন চিৎকার শুনতেছি।
কখন কখন? হ্যাঁ,
চিৎকার শোনার পরে কাপড় জামা ছাড়লাম, তখন দৌড়ে এসে বললে কি আমার মা মারা গেছে। আমরা কি ব্যাপার, ওর ছেলে যে মারছে, যে মারছে।
কে বললো যে মারছে?
তো আমি বললাম কেন, এখনো তো চিৎকার শুনলাম আমরা, কিসের জন্য মারলি এখন? তো ঘর খুলে দিল, দিয়ে দেখি যে পড়ে আছে, মুখ দিয়ে রক্ত পড়তেছে। রক্ত পড়ার পরে গালে টালে মারছে, ঘুষাইছে।
রক্তটাও মুছে দিচ্ছে।
ও রক্তটা ও কি করলো, জামার প্যানের মধ্যে মুছে ফেললো। তোর জামার প্যানের মধ্যে রক্ত তো, বলে কই না তো।
তারপরে কি ওকে আপনারা ধরে রাখছিলেন?
হ্যাঁ, তারপরে এদিক দিয়ে ভেঙে গেছে, তারপরে ওকে ধরে নিয়ে এসছি আমরা।
দুটো নাগাদ আমার কাছে খবর আসে যে মাকে মেরে ফেলেছে ছেলে, মানে খুবই ব্রুটালি মেরেছে, বীভৎসভাবে মেরেছে। এক সম্পত্তির জন্য, বাড়িটা যেহেতু বিক্রি করতে চাইছিল, দিদি সিগনেচার করছিল না, দিদি বলেছিল যে আমি যতদিন মা আছেন তারপরে আমি সিগনেচার করে দেবো।
ওর একটা হয়তো ভেতরে রাগ ছিল বা কিছু ছিল, খুবই ব্রুটালি মেরেছে মাকে, খুবই ব্রুটালি। এই যে ওর ভাই, ওরা তার মধ্যে এরকম ভাবে অসুস্থ, মাও মানসিকভাবে কিন্তু অসুস্থই ছিলেন, মাঝখানে বাড়ি থেকে চলে গিয়েছিলেন, পাওয়া যাচ্ছিল না।
কখন খবর পেলেন এরকম?
আমার কাছে খবর এসছে 1টা 59 মিনিটে, মানে ফোনটা এসছে, তখন আমি স্কুলে ছিলাম। তারপরে সাথে সাথে আমি শিলিগুড়ি থানায় ফোন করি, আমাদের আইসি সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করেন এবং আমি ওখান থেকে রওনা হয়ে এখানে পৌঁছতে প্রায় 30-31 মিনিট সময় লেগেছে।
পুলিশ কি এসেছিল বডি নিয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বডি নিয়ে গিয়েছে, আর ওর যে মেরেছে তাকেও নিয়ে গিয়েছে।
কি নাম?
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।